এত খুশি কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। আসলে স্বপ্ন পূরণের সময়টা যে এতটা আনন্দময় হতে পারে, আজকের দিনটা না আসলে বুঝতেই পারতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক ভালো আছি। সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা পেপার সাইন করতেছি। এটা হচ্ছে গাইবান্ধা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। ওখান থেকে আমাকে কল করা হলো, আপনার একটা পার্সেল এসেছে। আসলে আমি আগে থেকেই জানতাম আমার নামে কি পার্সেল এসেছে। আপনারা সবাই জানেন কিছুদিন আগে আমার ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেলে ইউটিউব থেকে একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়, গোল্ডেন প্লে বাটন। এই গোল্ডেন প্লে বাটন যে একজন ইউটিউবারের কত বড় স্বপ্ন, সেটা শুধুমাত্র একজন কন্টেন্ট ক্রিয়েটরই জানে। অবশেষে আমারও অপেক্ষার পালা শেষ হলো। ইউপিএস থেকে আমার কাছে ফোন করা হলো। তারা বলল যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গোল্ডেন প্লে বাটনটি পাঠানো হয়েছে, এটা আপনাকে গাইবান্ধা থেকে রিসিভ করতে হবে। আমি গাইবান্ধা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গেলাম, এই যে পেয়ে গেলাম হাতে। আমার এত সাধনার ফল ইউটিউব গোল্ডেন প্লে বাটন। এই সময়টা যে আমার জীবনে কত বড় একটা খুশির সময়, আমি কিভাবে বলবো আপনাদেরকে। অলরেডি খুশিতে আমার চোখে পানি চলে আসছে। আমি এখন কি করব কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না, এতটাই খুশি হয়েছি।
আজকে অনেক খুশি আমি, আমি কথাই বলতে পারছি না, আমার হাত কাঁপতেছিল সাইন করতে, মাই গড।
প্লে বাটন নিয়ে বাহিরে এসে প্রথমেই ফ্যামিলিকে ফোন দিলাম। আমার বোন, আমার মা, সবাইকে ভিডিও কলে দেখাচ্ছিলাম যে আমি হাতে পেয়ে গেছি। তারাও অনেক খুশি, তাদের সহ্য হচ্ছিল না। তারা বলতেছিল এখনই তুই তাড়াতাড়ি চলে আয়। কিন্তু আমার সাথে যে ফ্রেন্ড সার্কেলরা ছিল তারা আমাকে তখন ছাড়ে নাই। তারা আমাকে নিয়ে গেল পার্কে, ওখানে গিয়ে কিছু ভিডিও করলাম। গোল্ডেন প্লে বাটন হাতে নেওয়ার ফিলিংসটা হয়তো বা আমার মুখ দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন, এতটাই খুশি আমি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আপনাদের জন্যই এই ইউটিউব গোল্ডেন প্লে বাটন আজ আমার হাতে।
এটা যে আমার কত বড় একটা পাওয়া, এটা আমি জাস্ট মুখে বলে বোঝাতে পারবো না। আমি এখন বর্তমানে আছি গাইবান্ধা পৌর পার্কে। আমার গাইবান্ধায় প্লে বাটনটা সুন্দরবনের মাধ্যমে ইউপিএস থেকে আসছে। আজকে কল আসলো যে আপনার গোল্ডেন প্লে বাটন আসছে, আসেন। আমি আকাশে না মাটিতে আমি নিজেও বুঝতে পারতেছিলাম না। অনেক খুশি, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। কি বলবো, ধন্যবাদ দিলে আপনাদের আপনাদের মানে কম বলা হবে আর কি। এত খুশি, ঠিক আছে, আমি ওখানে সাইন করতে পারতেছিলাম না, আমার হাত কাঁপতেছিল খুশিতে। আর এটা ধরা মাত্রই আমি লাইফে ফার্স্ট টাইম ধরলাম। কি বলবো, আমি আসলে এখনো কথা বলতে পারতেছি না সাজা, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেক হ্যাপি। আর এটা আমি আনবক্সিং করব একা না, সবাই মিলে।
ডেটটা ঠিক করা হয়েছে 2024 সালের জানুয়ারি মাসের 12 তারিখে। আমার বাসায় ছোট্ট করে একটা অনুষ্ঠান করা হবে, আপনারা সবাই আমন্ত্রিত। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এখনই ইউটিউবে গিয়ে সাবস্ক্রাইব করবেন। NMS Piyas আমার ইউটিউব চ্যানেলের নাম। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। সবসময় এভাবেই পাশে থাকবেন।